আমি তোমাদেরকে দেখাবো কীভাবে এআইকে কাজে লাগিয়ে তোমরা যে কোনো অ্যাপস তৈরি করবে অ্যান্ড সেই অ্যাপগুলো আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। অ্যান্ড যেই অ্যাপগুলো বানাতে আগে মাসের পর মাস সময় লাগতো, সেই অ্যাপগুলো তুমি এখন পাঁচ মিনিটে বানাতে পারবে শুধুমাত্র দুই স্টেপ ফলো করে। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ করবে না, আমি তোমাকে শিখিয়ে দেবো কীভাবে এই অ্যাপগুলো বানাতে পারবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সহজভাবে বোঝানোর জন্য আজকে তোমাদেরকে আমি ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটাকে বানানো দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে যে কোনো গেম বা ক্যালেন্ডার বা ক্যালকুলেটর যেটা ইচ্ছে সেটাই বানাতে পারো। তো চলো, এর ফার্স্ট স্টেপ হচ্ছে তোমাকে একটা এইচটিএমএল কোড লিখে নিতে হবে, যার জন্য আমরা এখানে চ্যাট জিপিটিকে ইউজ করব। তো চলো তুমি চলে আসবে প্রথমে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটার মধ্যে, দিয়ে এখানে এসে এই লেখাটা লিখে নিতে হবে, যেটা তোমাকে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, তুমি ওটা কপি করে নেবে। দেন চলে আসবে এই চ্যাট জিপিটি অ্যাপের মধ্যে, দেন এখানে সেন্ড করে দেবে চ্যাট জিপিটিকে। তো দেখো এখানে চ্যাট জিপিটি তোমাকে এইচটিএমএল কোড তৈরি করে দিচ্ছে, তো তার জন্য একটু অপেক্ষা করবে। তো দেখো এখানে কোড তৈরি হচ্ছে, কোড তৈরি হওয়া পর্যন্ত তুমি একটু অপেক্ষা করবে, দেন কোডটাকে কপি করে নিতে হবে। তো একটু অপেক্ষা করো। তো এখানে কোড কমপ্লিট হয়ে গেছে বানানো। তো তুমি এখানে থেকে এবার কি করবে, কোডটাকে এখানে এসে প্রথমে এসে এখান থেকে কোডটাকে কপি কোডে ক্লিক করে কোডটাকে কপি করে নেবে। দেন এই অ্যাপ্লিকেশনটাকে উড়িয়ে দেবে। আর অ্যাপটাকে তৈরি করার জন্য আর একটা অ্যাপের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে ওই হোপ ওয়েব হোপ ওয়েব অ্যাপটাকে ইনস্টল করে নেবে। দেন চলে আসবে তোমরা হোপ ওয়েব অ্যাপটাতে, অ্যাপটাতে ওপেন করে নেবে। দেন তোমার সামনে এরকম ইন্টারফেস খুলে যাবে। এখানে একটা ক্রিয়েট প্রজেক্ট লেখা দেখতে হবে, এই ক্রিয়েট প্রজেক্টে আবার ক্লিক করে দেবে। দেন প্রজেক্ট নেম আছে, এটাতে যে কোনো একটা নেম দিয়ে দেবে, ওটা এটাও তো ম্যাটার পড়ে না। তো এখানে আমি একটা নেম দিয়ে দিচ্ছি, ক্যালকুলেটর দিয়ে দিলাম। দেন এখানে ওকেতে ক্লিক করে দেবে। দেন এই ক্যালকুলেটর আছে, এটাতে একবার ক্লিক করে দেবে। দেন ওপরের যেই অপশানটা দেখতে পাবে, এটাতে একটু ট্যাপ করে ধরে থেকে এটাকে এখান থেকে ডিলিট করে দেবে, এটার প্রয়োজন নেই তাই এটাকে ডিলিট করে দেবে। দেন index dot H T M L এটা দেখতে পাবে, এটাতে একবার ক্লিক করে দেবে। দেন এখানে যেই লেখাগুলো আছে সেগুলোকে এখান থেকে কপি করে সিম্পলি এখানে কেটে দিবে। এগুলোকে এভাবে কপি করে টেনে ধরে এক পাশে এনে এটাকে কেটে দেবে। দেন এটাকে কেটে দিলাম। দেন যেটা তুমি কপি করে নিয়ে এসেছিলে চ্যাটজিপিটি থেকে, ওটাই এখানে পেস্ট করে দেবে। তোমরা এখানে একবার এই প্লে বাটনটাতে ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারো তোমার অ্যাপসটা কেমন হলো। দেখো এখানে অ্যাপসটা ঠিক এরকম হয়েছে, এখানে তুমি দেখে নিতে পারো তোমার অ্যাপসটা ঠিক কাজ করছে নাকি, সব কিছু ঠিক আছে নাকি। তো এখানে দেখো আমি দেখে দিচ্ছি, এখানে পনেরো প্লাস পনেরো সমান তিরিশ, এখানে সবই ঠিক আছে। তো দেখো আর একটা দেখছি, দেন এখানে তুমি সিতে ক্লিক করে সব ক্লিয়ার করে নিতে পারো। দেন এখানে দশ ইন্টু দশ মানে একশো, তো দেখো দেখো এটাও ঠিক আসছে। তো আর একটা দেখি, পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ সমান চল্লিশ, দেখো সব কিছুই ঠিকঠাক কাজ করছে এখানে।
দেন তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবে, ব্যাকে এসে তোমরা আরেকবার ব্যাকে চলে আসবে। দেন এখানে তোমরা দূর কাজ কমপ্লিট। এবার তোমাকে লাগবে একটা তোমার অ্যাপ অনুযায়ী একটা লোগো, অ্যাপের লোগো, যেরকম অ্যাপের লোগো দিতে চাও। তো আমি এর জন্য লোগো তৈরি করার জন্য এখানে জেমিনি অ্যাপকে ইউজ করছি। তো জেমিনি অ্যাপে এসে তুমি এখানে জেমিনিকে বলে দেবে, এখানে লিখে দেবে ক্যালকুলেটর অ্যাপ লোগো, এটা বলে দেবে। দেন তুমি এখানে তীর চিহ্নতে ক্লিক করে দেবে, তো এটা চলে যাবে জেমিনির কাছে। তারপরে জেমিনি কয়েক সেকেন্ডের মধ্যে তোমাকে একটা ভালো লোগো ক্রিয়েট করে দেবে। তাই পাঠিয়ে দিয়ে একটু অপেক্ষা করবে। তো আমি এখানে একটু অপেক্ষা করছি। তো এখানে দেখো জেমিনি একটা লোগো বানিয়ে দিয়েছে। এটা যদি তোমার পছন্দ না হয় তো তুমি আর একটা বলে এখানে বানিয়ে নিতে পারো। তো তোমার পছন্দ অনুযায়ী বানিয়ে নেবে তুমি। দেন দেন চলে আসবে তোমরা আবার এই হোপ ওয়েবসাইটটাতে। হোপ ওয়েবসাইটটাতে এসে এখানে একটা তীর চিহ্ন মতো অপশান দেখতে পাবে এই কর্নারে, এটাতে একবার ক্লিক করে দেবে। দেন তোমরা এখানে ইম্পোর্ট মিডিয়া ফাইলে ক্লিক করে তোমরা এই ফাইলসে ক্লিক করে দেবে, জাস্ট ওয়ান্সে ক্লিক করে তোমার ওই জেমিনি থেকে বানানো ওই লোগোটা এখানে সিলেক্ট করে নেবে। যেই লোগোটা তুমি যেখান থেকেই বানিয়েছো ওই লোগোটা এসে এখানে দিয়ে দেবে। দেন এখানে একটা অপশান দেখতে পাবে পাবলিশ your website, এটাতে ক্লিক করে দেবে। দেন এখানে convert to Android application middle অপশানটা দেখতে পাবে, এটাতে ক্লিক করে দেবে। দেন এখানে তোমার এখানে অ্যাপ্লিকেশন আইকন দেখতে পাবে, এই অ্যাপ্লিকেশন আইকনে তোমার অ্যাপ্লিকেশনের আইকনটা দিয়ে দেবে। দেন এখানে তুমি মাই অ্যাপ্লিকেশন নেম লেখা দেখতে পাবে, এই অ্যাপ্লিকেশন নেমটাকে এখানে ক্লিক করে কেটে দিয়ে তোমার যে অ্যাপ্লিকেশনের নেমটা আছে সেই নেমটা এখানে দিয়ে দেবে। দেন ওটাকে ওপরের দিকে একটু স্ক্রল করবে, ওপরের দিকে স্ক্রল করে আনবে। দেন এখানে ভার্সন নেম দেখতে পাবে, ভার্সন কোড দেখতে পাবে, এগুলো তাই চাইলে তুমি চেঞ্জ করতে পারো বা রেখে দিতেও পারো। তো এগুলো আমি চেঞ্জ করছি। এটাকে ওপরের দিকে স্ক্রল করে নিয়ে চলে আসবে। দিয়ে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবে, এগুলোকে অ্যাডজাস্ট করে নেবে। দেন এখানে একটা রাইট চিহ্ন দেখতে পাবে, রাইট চিহ্নতে ক্লিক করে দেবে। তারপরে কিছুক্ষণ ওয়েট করবে তোমার অ্যাপ্লিকেশনটা এখানে তৈরি হতে। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করছি। তো তারপরে এখানে তোমার একটা ওকে অপশান দেখতে হবে, ওকেতে ক্লিক করে দেবে। দেন তুমি এটাকে তোমার ড্রাইভে দিয়ে দেবে। ড্রাইভ ড্রাইভ দেখতে পাবে, ড্রাইভে ক্লিক করে জাস্ট অনলি একবার ক্লিক করে দেবে, তাহলে তোমার অ্যাপ্লিকেশনটা চলে যাবে। দেন এখানে একটা আপলোড অপশান দেখতে হবে, এই আপলোডে ক্লিক করে দেবে, তাহলে তোমার এটা ড্রাইভে আপলোড হয়ে যাবে। দেন তোমরা এখান থেকে এটাকে ব্যাক করে নেবে সিম্পলি। এটাকে এখান থেকে ব্যাক করে তুমি চলে আসবে তোমার ড্রাইভ অ্যাপ্লিকেশনটাতে। তো আমি আসছি এখানে ড্রাইভ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে। দেন এখানে তোমরা দেখতে পাবে তোমার এই অ্যাপ্লিকেশনটা এখানে আপলোড হচ্ছে, এখানে একবার ক্লিক করে দেবে। দেন এখানে দেখো তোমার অ্যাপ্লিকেশনটা এখানে আপলোড হচ্ছে, তার জন্য কিছুক্ষণ ওয়েট করবে। অ্যাপ্লিকেশনটা আপলোড হওয়া পর্যন্ত কিছুক্ষণ তোমরা এখানে ওয়েট করবে।
তো এখানে দেখো অ্যাপ্লিকেশনটা আপলোড এখানে হয়ে গেছে। দেন এই অ্যাপ্লিকেশনটা একবার ক্লিক করে দেবে। দেন এখান থেকে প্যাকেজ ইনস্টলেরে ক্লিক করে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবে। দেন এখানে তোমরা একটা আপডেট অপশান দেখতে পাবে, এই আপডেট অপশানে ক্লিক করে অ্যাপটাকে আপডেট করে নেবে। তো এখানে আমি আপডেট করে নিচ্ছি অ্যাপটাকে। তো দেখো এখানে আপডেট হচ্ছে। দেন এখানে ডান অপশান দেখতে পাবে, ডান অপশানে ক্লিক করে দেবে, তাহলে তোমার অ্যাপ্লিকেশনটা তৈরি হয়ে যাবে, তোমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। তো এখানে ব্যাক করে এসে দেখতে পাবে এখানে তোমার অ্যাপ্লিকেশনটা এখানে চলে এসেছে। তো এখানে ওপেন করে একবার দেখে নাও। তো দেখো এখানে ওপেন করে নাও, ঠিক অ্যাপটা এরকম চলছে। দেখো পনেরো প্লাস পনেরো সমান তিরিশ, তো অ্যাপটা ঠিকঠাক চলছে এখানে। তো তোমার অ্যাপ্লিকেশানটা এখন রেডি। এবার তুমি যদি এটা প্লে স্টোরে আপলোড করতে চাও তাহলে তোমাকে পঁচিশ ডলার করে টাকা লাগবে। তাই আমি এটা এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করে দাও, আর এরপরেও যদি কোনো অসুবিধা থাকে তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের সেই প্রবলেম নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।